ওম সর্ববেদান্ত সিদ্ধান্ত গোচরম তমো অগোচরম গোবিন্দম পরমানন্দং সদ্গুরুং প্রণতো অস্মাহম। সমস্ত বেদান্ত শাস্ত্রের সিদ্ধান্তে যার কথা বলা হয়েছে, যিনি বাক্য মনের অতীত, সেই পরমানন্দ স্বরূপ পরমাত্মা স্বরূপ গোবিন্দ নামধারী আমার সেই সদ্গুরুকে আমি প্রণাম করি। আমরা শুনছিলাম সংসার বন্ধন থেকে মুক্তির উপায় সম্পর্কে, আর এই উদ্দেশ্যে আমরা আচার্য শঙ্করের বিবেক চূড়ামণি গ্রন্থের আশ্রয় নিয়েছি। আমরা বিবেক চূড়ামণি গ্রন্থ থেকে বুঝবার চেষ্টা করছি কিভাবে আমরা সংসার থেকে মুক্তি লাভ করব। এই বিবেক চূড়ামণি গ্রন্থ আসলে আমাদের বিচার শক্তির সাহায্যে মুক্তির কথা বলেছেন। এখন এই যে বিচার শক্তি, এই বিচার শক্তি আমাদের বুদ্ধির তীক্ষ্ণতার উপরে নির্ভর করে। যার যত বুদ্ধি তীক্ষ্ণ হবে সে তত বিচার শক্তির প্রয়োগ করতে পারবে। তো আমাদের এই বুদ্ধিকে তীক্ষ্ণ করতে গেলে আমাদের কিছু শারীরিক ক্রিয়া সহায়ক হতে পারে। দেখুন, সংসার বন্ধন থেকে মুক্তি পেতে গেলে আগে আমাদের বুঝতে হবে কে এই সংসার থেকে মুক্তি পেতে চায়। তো আমি এই সংসার থেকে মুক্তি পেতে চাই। এই আমিটাকে, এই আমিটা কি? আর এই যে জগৎ সংসার থেকে আমরা মুক্তি পেতে চাই, সেই সংসারটাই বা কি? এই জগৎ সংসারের সঙ্গে আমির সম্পর্কইটা বা কি? এই তিনটে জিনিস যখন আমাদের উপলব্ধিতে আসবে, তখন আমাদের মুক্তি আমাদের ইচ্ছের অধীন হবে। অর্থাৎ তখন আমরা চাইলে সংসার করব, আর না চাইলে সংসার করব না। আজ আমরা সেই আমি বোধকে একটু ধরবার চেষ্টা করব। আমরা এর আগে শুনেছি আমাদের তিনটে অবস্থা, জাগ্রত, স্বপ্ন এবং সুষুপ্তি। এগুলো আসলে মনের তিনটে অবস্থা মাত্র। অর্থাৎ আমাদের চেতন মন, অবচেতন মন এবং অতি চেতন মন। দেখুন, আমাদের ইন্দ্রিয়গুলো, এদের কোনো নিজস্ব স্বাধীন সত্তা নেই। এই তিন মন যখন কাজ করে তখন সে আত্মার বলে বলিয়ান হয়ে তবেই কাজ করতে সক্ষম হয়। আত্মার এই যে তিনটে অবস্থা, তিনটে মনের সাহায্যে কাজ করে থাকে, তেমনি এই তিন অবস্থায় আমাদের আত্মাও তিনটি নামে অভিহিত হয়। অর্থাৎ প্রথমে বৈশ্বানর, তারপরে তৈজস এবং শেষে প্রজ্ঞা। আসলে আত্মা তো একই, আত্মা একটাই, কিন্তু অবস্থা ভেদে একে তিন নামে ডাকা হয়। দেখুন, আমরা যখন ক্লান্ত বোধ করি তখন আমাদের ঘুম পায়। আবার এই ঘুমের মধ্যেই আমরা কখন যে একসময় গাঢ় ঘুমের মধ্যে চলে যাই তা আমরা কেউ জানি না। ঘুমে কি হয়? ঘুমে আমাদের স্থূল শরীর নিষ্ক্রিয় থাকে, কিন্তু সূক্ষ্ম শরীরের অনুরূপ একটা মানসিক দেহে, যা আসলে সূক্ষ্ম দেহ, সেই সূক্ষ্ম দেহ স্বপ্নাবস্থায় আমাদের সক্রিয় হয়ে ওঠে। আর তেজস নামক আত্মার সাহায্যে জগতের অনুরূপ একটা ছায়া জগতে সে বিচরণ করে। এরপরে ধীরে ধীরে আমরা যখন গাঢ় ঘুমের মধ্যে চলে যাই তখন আর কোনো জগতের সঙ্গে আমাদের সম্পর্ক থাকে না। এই সময় আমরা প্রাজ্ঞ নামক আত্মার সঙ্গে অবস্থান করে থাকি। তো এই তিন অবস্থাকে পর্যবেক্ষণ করছে কে? এই তিন অবস্থাকে পর্যবেক্ষণ করছে কে? এই তিন অবস্থাকে যিনি পর্যবেক্ষণ করছেন তিনি সেই অন্তরাত্মা বা আমি। এই আমিকে আমাদের ধরতে হবে, কিন্তু কিভাবে সেটা সম্ভব হতে পারে? যোগী পুরুষগণ বলছেন এই আমিকে আমরা ধ্যানের সাহায্যে ধরতে পারি। আমরা জানি ধ্যান ধারণা ভেদে দুই রকম। ধারণা, সাধক প্রথম দিকে শাস্ত্রাদি পাঠ করে বা কারুর কাছ থেকে শুনে বা তার নিজস্ব সংস্কার অনুযায়ী নিজের মধ্যেই ঈশ্বর সম্পর্কে একটা ধারণা করে নেয়। এই ধারণার ধ্যানকে বলা হয় প্রতীকের ধ্যান। আরও এক প্রকার ধ্যান আছে যাকে বলা হয় অহংয়ের ধ্যান। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে অহংয়ের ধ্যান। এই অহংয়ের ধ্যানে নাম, রূপ, ভাব ইত্যাদির প্রতি গুরুত্ব না দিয়ে দেখতে হয় এসব দেখছে কে, দ্রষ্টা কে। এই দ্রষ্টা হচ্ছেন অহং। এই অহংয়ের ধ্যানে সাধক অন্তরের মূল অনুভূতির গোড়ায় পৌঁছতে চান। সুষুপ্তির অবস্থায় আমাদের কি হয় এবং সুষুপ্তির ঘুম থেকে জেগে উঠে আমাদের কি হয় সেটিকে ধরবার চেষ্টা করতে হয়। প্রথমে একটু মনে করবার চেষ্টা করুন, গাঢ় ঘুম থেকে জেগে উঠে আমাদের কি অবস্থা হয়? এই সময় কয়েক সেকেন্ডের জন্য আমরা আমাদের দেশকালের অবস্থা ভুলে থাকি। অর্থাৎ আমি এখন কোথায় আছি, এখন সকাল না বিকেল, তা আমাদের ধারণাতে আসে না। যদিও এই অবস্থা আমাদের কয়েক সেকেন্ডের জন্যই হয়ে থাকে, তারপরেই এই অবস্থাটা কেটে যায়, তখন আমরা আবার সংসারেই ফিরে আসি। যারা অহংয়ের ধ্যান করেন তারা এই সুষুপ্তির অবস্থাকে দীর্ঘায়িত করেন। আবার বলছি কথাটা, যারা অহংয়ের ধ্যান করেন তারা এই সুষুপ্তির অবস্থাকে দীর্ঘায়িত করেন। এই অবস্থাকে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে আরও গভীরে চলে যেতে চান। এখন কথা হচ্ছে, কি করে এই গভীরে যাওয়া সম্ভব হয়? যদিও এই কথাগুলো কখনোই লিখে বা বলে বোঝানো সম্ভব নয়, তথাপি আজকের কথাগুলোর মধ্যে তার একটা আভাস হয়তো আপনি পেয়ে যেতে পারেন, যা আপনাকে হয়তো সত্যিকারের অহংয়ের ধ্যানে অনুপ্রাণিত করবে। যাই হোক, যারা এই অধ্যাত্ম পথের পথিক, অর্থাৎ যারা একটু আধটু সাধন ভজন ধ্যান ধারণা ইত্যাদির মধ্যে নিজেকে নিয়োজিত করেছেন, তারা জানেন প্রথম দিকে মন বা মনের চিন্তা নিয়েই সাধন জগতে এগুতে হয়। এরপরে আমাদের ধী শক্তির সাহায্যে এগুতে হয়। এই ধী শক্তি যেন একটা আলো, আর এই আলোই আমাদের পথ দেখিয়ে নিয়ে যেতে সাহায্য করে, অথবা বলা যেতে পারে এই আলোই আমাদের পথ দেখিয়ে নিয়ে যায়। এবার আমরা এই অহংয়ের ধ্যানের ব্যবহারিক দিক সম্পর্কে একটু শুনব। কিছুদিন একটু সহজপাচ্য খাবার খান, খাবার পরে পাঁচ মিনিট বজ্রাসন করুন, খাবার আধ ঘন্টা আগে জল খান, ভরপেট না খেয়ে পেট একটু খালি রেখে খান। শরীরকে সুস্থ রাখার জন্য একটু আধটু খালি হাতে ব্যায়াম, একটু প্রাণায়াম, অর্থাৎ ভস্ত্রিকা, কপালভাতি, অনুলোম বিলোম, ত্রিবন্ধ অর্থাৎ জলন্ধর বন্ধ, উড্ডিয়ান বন্ধ, মূল বন্ধ ইত্যাদি করুন। উজ্জায়ী, অগ্নিসার, ভ্রামরী, উদ্গীত এবং খানিকক্ষণ প্রণবের ধ্যান করুন। কিছুদিন এই অভ্যাসের ফলে আপনার শরীরের মধ্যে যেমন একটা স্বস্তির ভাব আসবে, আপনার শরীরের উৎস যে পঞ্চভূত তার মধ্যেও একটা সাম্যতা আসবে। অন্যদিকে আপনার মন ধীরে ধীরে নির্মল হতে শুরু করবে। জানবেন, আমাদের খাদ্যের সূক্ষ্ম কণা থেকেই আমাদের মন তৈরি হচ্ছে, এই খাদ্যের সূক্ষ্ম কণা থেকেই আমাদের মন পুষ্টি লাভ করছে। আর এইসব ছোটোখাটো খালি হাতে ব্যায়াম, প্রাতঃভ্রমণ ইত্যাদি আমাদের শরীর, মন একে সুস্থ সবল রাখতে সাহায্য করতে পারে। যাই হোক, এবার সারা দিনের মধ্যে একটা নির্দিষ্ট সময় অন্তত পনেরো থেকে তিরিশ মিনিট, যদি সম্ভব হয় এক ঘন্টা বেছে নিন, যখন আপনার অন্য কোনো কাজের বিরতি থাকবে। এই সময় আপনাকে যেন কেউ বিরক্ত না করে। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় একটা নির্দিষ্ট স্থানে স্থির হয়ে সুখাসনে বসে থাকার অভ্যাস তৈরি করুন। আর খেয়াল করতে থাকুন মনের মধ্যে কি কি চিন্তার উদয় হচ্ছে। এইসব চিন্তাকে দমিয়ে দেবার চেষ্টা করবেন না। এমনও ভাবতে যাবেন না যে আমি এখন ঈশ্বরের সাধনা করতে চাই, এখন এইসব বৈষয়িক চিন্তা করব না, এমনটাও আপনি ভাবতে যাবেন না। আপনি শুধু চিন্তাগুলোকে দেখতে থাকুন। কিছুদিন এইভাবে চলতে দিন। একটা দিন আসবে যখন দেখবেন আপনার মন স্থির হতে শুরু করেছে। অর্থাৎ যখনই আপনি আসনে বসবেন আপনার মন তখন স্থির হয়ে যাবে, হয়তোবা চিন্তা শূন্যও হয়ে পড়বে। এমনকি আপনি এও লক্ষ্য করবেন যে আপনার শরীর আগের থেকে অনেক বেশি স্থির হতে শুরু করেছে। এখন আর শরীরের মধ্যে কোনো অস্থিরতা নেই। এর পরবর্তী ধাপ হচ্ছে মনটাকে এবার ভ্রু মধ্যে, অর্থাৎ দুই ভ্রুর মাঝখানে অথবা আপনার হৃদয়ে স্থাপন করবার চেষ্টা করুন। অত্যধিক চঞ্চল মনের মানুষের পক্ষে হৃদয়ের ধ্যানই সহজ হবে। যদি আপনার মন চঞ্চল না হয়ে স্থির হয়, তবে আপনি ভ্রুদয়ের মাঝখানে মনকে স্থাপন করবার চেষ্টা করুন। এখানে অর্থাৎ এই যে ভ্রুদয়ের মাঝখানে মন সহজেই স্থির হতে পারে। তবে যারা অতিরিক্ত ভাবুক, যারা অতিরিক্ত ভাবুক প্রকৃতির মানুষ, তাদের এই অবস্থায় কিছুক্ষণের মধ্যে মাথা ধরতে পারে। তবে কিছুদিন অভ্যাস করলেই দেখবেন আপনার মাথা ধরা কেটে গেছে। তো যাই হোক, এই ভ্রু যুগলের মাঝখানেই আছে আমাদের আজ্ঞাচক্র। এটিকে খুঁজে বের করবার চেষ্টা সাধককেই করতে হবে, তাকে নিজেকেই করতে হবে। আর এটি আপনি টের পাবেন যখন দেখবেন আপনার আজ্ঞাচক্রে একটা মৃদু কম্পন অনুভব হচ্ছে। এবার আপনাকে আপনার অহংবোধকে ধরবার চেষ্টা করতে হবে। কিন্তু কথা হচ্ছে, এটা কিভাবে সম্ভব হতে পারে? অহং আর কিছুই নয়, আপনার চেতনা শক্তি। এই চেতনা শক্তির প্রভাব আছে আমাদের সমস্ত শরীরে, অর্থাৎ চেতনা শক্তির কার্যক্ষেত্র আমাদের সমস্ত শরীরে ছড়িয়ে আছে। কিন্তু এই চেতনা শক্তির একটা উৎস আছে, যেখান থেকে এই চেতনা শক্তি উৎসারিত হচ্ছে। এই উৎসকে বলা হয় চৈতন্য। সূর্যের আলো যেমন সর্বত্র ছড়িয়ে আছে, তেমনি এই আলোর একটা উৎস আছে, আর সেই উৎস হচ্ছে সূর্য। ঠিক তেমনি আমাদের শরীরে যে চেতনা শক্তি বিরাজ করছে তারও একটা উৎস আছে। এই উৎসকে আপনার খুঁজে বার করবার চেষ্টা করতে হবে, অর্থাৎ চৈতন্যকে আপনাকে খুঁজে বার করবার চেষ্টা করতে হবে। প্রথম দিকে মনে হয় এই শক্তির উৎস হচ্ছে আমাদের মস্তিষ্ক, এবার মস্তিষ্কের কোন অংশ থেকে এই শক্তি উৎসারিত হচ্ছে তাকে নির্দিষ্ট করবার চেষ্টা করুন। এই সময় আপনার মাথার পেছন দিকে ডান দিকে একটা চিনচিন ব্যথা অনুভব হতে পারে। এমন হলে কিছুদিন এই ধ্যান থেকে বিরত থাকুন, ব্যথা এমনি এমনিই চলে যাবে। কিছুদিন অপেক্ষা করুন। তবে এই সময় ভ্রুযুগলের মধ্যে বা হৃদয়ে ধ্যানের প্রক্রিয়া চালিয়ে যেতে হবে। এবার আরও সতর্ক হন। মাথার ঠিক কোন অংশ থেকে এই চৈতন্য শক্তি বেশি অনুভব হচ্ছে সেটা বুঝবার চেষ্টা করুন। এখন হয়তো মনে হবে মাথার ঠিক মাঝখানটায় এই চৈতন্যের উৎস। আরও ভালোভাবে লক্ষ্য করবার চেষ্টা করুন, আরও ভালোভাবে বুঝবার চেষ্টা করুন। মনে হবে ঠিক মাঝখানে নয়, মাঝখানের একটু সামনের দিকে এই চেতনার উৎস। এই উৎসকে সাধককে নিজেকেই খুঁজে বার করতে হবে। চেতনার উৎসকে যদি না ধরতে পারেন তবে মনের চিন্তাগুলোকে শুধু লক্ষ্য করতে থাকুন। চেতনার উৎসকে ধরবার চেষ্টা করুন। ব্রজগলের ধ্যান করবার সময় যেমন আজ্ঞাচক্রকে নিজেই খুঁজে বের করেছিলেন, ঠিক তেমনি হৃদয়ে ধ্যান করবার সময়ও আপনাকে এই অনাহত চক্রকে নিজেকেই খুঁজে বের করতে হবে। এই হৃদয় কেন্দ্রে বা আজ্ঞাচক্রে যেখানেই আপনি ধ্যান করুন না কেন, সেখানে একটা চেতনার অনুভব হচ্ছে, সেটির উপরে সাধকের বেশি জোর দিতে হবে। কোথায় ধ্যান করছেন, অর্থাৎ অনাহত না আজ্ঞাচক্র, সেটা বড় কথা নয়। আপনি ধ্যান করছেন আপনার চেতন কেন্দ্রে। এই চেতন কেন্দ্রে প্রথমে একটা আকাশ ফুটে উঠবে। এই চেতন কেন্দ্রে প্রথমে একটা আকাশ ফুটে উঠবে। এই আকাশ হতে পারে অন্ধকারাচ্ছন্ন অথবা জ্যোৎস্নার আলোর মতো। এটি নির্ভর করে আপনার মধ্যে কোন কোন গুণের প্রভাব বেশি আছে তার উপরে। আপনার মধ্যে যদি সত্য গুণের প্রভাব বেশি থাকে তবে এই আকাশ জ্যোতির্ময় আলোক সম্পন্ন হতে পারে। যদি এই আকাশ জ্যোতির্ময় আলোক সম্পন্ন নাও হয় তাতেও কিছু এসে যায় না। আপনি শুধু আকাশের দিকে নজর দিয়ে বসে থাকুন। একটা সময় দেখবেন এই আকাশের মধ্যে বিভিন্ন বর্ণের আলো দৃষ্টিগোচর হবে। এখন কথা হচ্ছে, এই যে জ্যোতি বা আলোর দিকে বেশি নজর না দিয়ে আমাদের এর মধ্যে যে চেতনা শক্তি আছে তার দিকে নজর দিতে হবে। চেতন শক্তি থেকে এই আলো বিচ্ছুরিত হচ্ছে। কোথায় সেই চেতন শক্তি যেখান থেকে এই আলো বিচ্ছুরিত হচ্ছে সেদিকে নজর রাখতে হবে। এই চেতন শক্তিকে আমাদের ধরতে হবে, এই আলোর উৎসে যেতে হবে আমাদের।
এটিকে আবিষ্কার করতে পারলে মনকে শান্ত করা খুবই সহজ হয়ে যায়। অহংয়ের ধ্যান মানেই জ্যোতির উৎসে যাওয়া, অর্থাৎ এই উৎসে কিছুক্ষণ অবস্থান করতে পারলেই মোটামুটিভাবে আপনি বুঝতে পারবেন আপনি এই দেহ নন, আপনি মন নন, আপনি স্মৃতি নন, আপনি দেহ, মন, স্মৃতি ইত্যাদি থেকে আলাদা একটা বিশেষ সত্তা। এই সময় বারবার নিজের মধ্যে প্রশ্ন ওঠাতে থাকুন, আমি কে? এই প্রশ্নের সাথে সাথে নিজের মনকে একাত্মীভূত করতে থাকুন। এতে করে আপনার মধ্যে একটু একটু করে আমি বোধের জন্ম হতে শুরু করবে। এই প্রক্রিয়ার অভ্যাস কিছুদিন করতে থাকুন। এর পরের প্রক্রিয়ার কথা আমরা পরবর্তীতে শুনব। ততদিন অপেক্ষা করুন আর প্রথম প্রক্রিয়া চালিয়ে যান।